ওম শান্তি। আজ 17/10/2025 বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা যেমন ভবিষ্যৎ 21 জন্মের জন্য সুখ প্রদান করেন, তেমনি তোমরা বাচ্চারাও বাবার সাহায্যকারী হও। তোমরা প্রীত বুদ্ধির হও, দুঃখদানের খেয়াল যেন কখনো না আসে। আজকের মুরলির প্রশ্ন, তোমাদের মতো রূপ বসন্ত বাচ্চাদের কর্তব্য কি? তোমরা বাবার কাছ থেকে কোন শিক্ষা পেয়েছ? উত্তর, তোমাদের মতো রূপ বসন্ত বাচ্চাদের কর্তব্য হল মুখ থেকে সর্বদা রত্ন নির্গত হওয়া। তোমাদের মুখ থেকে কখনোই পাথর নির্গত হওয়া উচিত নয়। সকল বাচ্চাদের প্রতি বাবার শিক্ষা হল, 1, নিজেদের মধ্যে কখনোই কেউ কাউকে বিরক্ত করবে না, রাগ করবে না। এ হলো আসুরি মানুষের কাজ। 2, মনেও যেন কাউকে দুঃখ দেওয়ার খেয়াল না আসে। 3, নিন্দা, স্তুতি, মান, অপমান সব কিছুই সহন করতে হবে। কখনো যদি কেউ কিছু বলে তাহলে শান্ত থাকো, নিজের হাতে আইন তুলে নিও না। আজকের মুরলির গীত, তুমি প্রেমের সাগর। ওম শান্তি। জ্ঞান এবং অজ্ঞান। বাচ্চারা, তোমাদের মধ্যে এখন জ্ঞান আছে। ভক্তরা কার মহিমা করে, আর তোমরা বাচ্চারা যারা এখানে বসে আছো, তোমরা কার মহিমা শোনো? এ হলো রাত দিনের তফাৎ। ওরা তো এমনিতেই মহিমা করতে থাকে, ওদের এত প্রেম থাকে না, কারণ ওরা চেনে না। বাবা তোমাদের পরিচয় দিয়েছেন যে আমি হলাম প্রেমের সাগর, আর আমি তোমাদের প্রেমের সাগর তৈরি করছি। বাবা হলেন প্রেমের সাগর, তাই সকলের তাকে কত প্রেমী মনে হয়। ওখানেও সবাই একে অপরকে ভালোবাসে। তোমরা এখন তা এখানে শেখো। তোমাদের কারোর সঙ্গেই বিরোধ হওয়া উচিত নয়, যাকে বাবা নুন জল বলেন। তোমাদের অন্তরে কারোর জন্যই ঘৃণা থাকা উচিত নয়। যারা ঘৃণা করে তারা হলো কলিযুগী নরকবাসী। তোমরা জানো যে আমরা সবাই ভাই বোন। শান্তিধামে থাকলে সবাই ভাই ভাই। এখানে সবাই এই কর্মক্ষেত্রে অভিনয় করে, তাই ভাই বোন। সকলেই ঈশ্বরীয় সন্তান। ঈশ্বরের মহিমা হল তিনি হলেন জ্ঞানের সাগর, প্রেমের সাগর, অর্থাৎ সবাইকে সুখ দান করেন। তোমরা সবাই নিজের মনকে জিজ্ঞেস করো, বাবা যেমন 21 জন্মের জন্য সুখ প্রদান করেন, আমরা কি তেমনই সেই কার্য করি? আমরা যদি বাবার সাহায্যকারী না হই, ভালো না বাসতে পারি, একে অপরের প্রতি প্রীতি যদি না থাকে, যদি বিপরীত বুদ্ধির হয়ে থাকি, তাহলে বিনশন্তি হয়ে যাব।
বিপরীত বুদ্ধির হওয়া হলো অসুরের কাজ। নিজেদের ঈশ্বরীয় সম্প্রদায়ের বলে তারপর একে অপরকে দুঃখ দেওয়া, এদেরই অসুর বলা হয়। বাচ্চারা, তোমাদের কাউকে দুঃখ দেওয়া উচিত নয়। তোমরা হলে দুঃখ হর্তা সুখকর্তা বাবার সন্তান, তাই তোমাদের দুঃখ দেওয়ার খেয়াল আসাই উচিত নয়। ওরা তো হলো আসুরি সম্প্রদায়, নাকি ঈশ্বরীয় সম্প্রদায়। কেননা ওরা দেহ অভিমানী, ওরা কখনোই স্মরণের যাত্রায় থাকতে পারবে না। এই স্মরণের যাত্রা ছাড়া কল্যাণ হবেই না। উত্তরাধিকার প্রদানকারী বাবাকে তো অবশ্যই স্মরণ করতে হবে, তাহলেই বিকর্ম বিনাশ হবে। তোমরা অর্ধেক কল্প তো একে অপরকে দুঃখ দিয়েই এসেছ। একে অপরের সঙ্গে যারা লড়াই ঝগড়া করে, একে অপরকে বিরক্ত করে, তাদের আসুরি সম্প্রদায়ের মধ্যে গণনা করা হয়। যদিও তোমরা পুরুষার্থী, তবুও কতদিন পর্যন্ত দুঃখ দিতে থাকবে? তাই বাবা বলেন, নিজেদের চার্ট রাখো। এই চার্ট রাখলে বুঝতে পারবে যে আমাদের রেজিস্টার শুধরে যাচ্ছে নাকি আসুরি চলনই আছে। বাবা সর্বদাই বলেন, কখনো কাউকে দুঃখ দিও না। নিন্দা, স্তুতি, মান, অপমান, ঠান্ডা, গরম সবই সহন করতে হবে। কেউ যদি কিছু বলে তাহলে শান্ত থাকা উচিত, এমন নয় যে তাদেরকে আরও দুটো কথা শুনিয়ে দেওয়া উচিত। যদি কেউ কাউকে দুঃখ দেয় তাহলে বাবা তো তাকে বোঝাবেন, তাই না? বাচ্চারা তো বাচ্চাদের বলতে পারে না। নিজেদের হাতে আইন নেওয়া উচিত নয়। কোনো কিছু হলে বাবার কাছে আসা উচিত। গভর্নমেন্টেরও নিয়ম আছে যে কেউ একে অপরকে ঘুষি পর্যন্ত মারতে পারবে না, অভিযোগ জানাতে পারে। আইনের ব্যবহার করা গভর্নমেন্টের কাজ। তোমরাও গভর্নমেন্টের কাছে যাও, নিজের হাতে আইন নিও না। এ তো হলো নিজেদের ঘর। তাই বাবা বলেন যে রোজ কাচারি বসাও। এও বোঝে না যে শিব বাবা নির্দেশ দেন। বাবা বলছেন যে সব সময় মনে করো শিব বাবাই শোনাচ্ছেন, এমন মনে করো না যে ব্রহ্মা শোনাচ্ছেন। সব সময় যদি শিব বাবার কথাই মনে করো তাহলে তার স্মরণ থাকবে। শিব বাবা তোমাদের জ্ঞান শোনানোর জন্যই রথ নিয়েছেন। শতপ্রধান হওয়ার পথ বাবাই তোমাদের বুঝিয়ে বলছেন। তিনি হলেন গুপ্ত, তোমরা হলে প্রত্যক্ষ। যেই নির্দেশ পাও মনে করো তা শিব বাবার, তাহলে তোমরা সুরক্ষিত থাকবে। তোমরা শিবকেই বাবা বাবা বলে ডাকো, উত্তরাধিকারও তোমরা তার কাছ থেকেই পাও। তাকে কত সম্মান দিয়ে এবং রয়্যালভাবে চলা উচিত। তোমরা বলো না যে বাবা আমরা তো লক্ষ্মী নারায়ণ হব, তারপর সেকেন্ড থার্ড হব। সূর্যবংশী যদি না হই তাহলে চন্দ্রবংশী হব। এমন তো নয় যে আমরা দাস দাসী তৈরি হব। প্রজা তৈরি হওয়া ভালো নয়। তোমাদের তো এখানে দৈবিক গুণই ধারণ করতে হবে। আসুরি চলন হওয়া তো উচিত নয়। নিশ্চয় না থাকলে বসে বসেই বলে দেয়, এনার মধ্যে যে শিব বাবা আসেন আমরা তো বুঝতে পারি না। মায়ার ভূত এলে নিজেরা এমন কথা বলে দেয়। আসুরি স্বভাবের মানুষ যখন নিজেদের মধ্যে মিলিত হয় তখন এমন কথা বলতে থাকে, মুখ থেকে আসুরি কথাই নির্গত হয়। বাবা বলেন যে তোমরা আত্মারা রূপ বসন্ত তৈরি হও, তোমাদের মুখ দিয়ে রত্ন নির্গত হওয়া উচিত। যদি পাথর নির্গত হয় তাহলে তো আসুরি বুদ্ধির হয়ে গেলে। বাচ্চারা গীতও শুনেছে। বাচ্চারা বলে, বাবা প্রেমের সাগর, সুখের সাগর, শিব বাবারই মহিমা। বাবা বলেন, তোমরা নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এতে অনেক ভালো ভালো বাচ্চা ফেল করে যায়, দেহি অভিমানী স্থিতিতে টিকতে পারে না। দেহি অভিমানী হবে তবেই তো উঁচু পদ পাবে। অনেক বাচ্চা অপ্রয়োজনীয় কথায় সময় অপচয় করে, জ্ঞানের কথাই তাদের খেয়ালে আসে না। এমনও মহিমা আছে যে ঘরের গঙ্গার মানও রাখে না, ঘরের জিনিসের এত মান করে না। যদিও তাদের ঘরে কৃষ্ণ আদি দেবী দেবতার চিত্র আছে, তবুও তারা শ্রীনাথ দ্বার ইত্যাদি এত দূরে দূরে কেন যায়? শিবের মন্দিরেও আছে পাথরের লিঙ্গ। পাহাড় থেকে পাথর বের করে তা ঘষে ঘষে লিঙ্গ তৈরি করা হয়। সেখানে কোনো কোনো পাথরে সোনাও লাগানো থাকে। বলা হয় সোনার কৈলাস পর্বত। সোনা তো পাহাড় থেকে বের হয়, তাই না? তাই অল্প সোনা লাগানো পাথরেরও বের হয় আর তা খুব সুন্দর গোলাকার হয়ে যায়। সেই সব তখন বিক্রি করে। মার্বেলেরও সুন্দর লিঙ্গ তৈরি হয়। এখন ভক্তিমার্গের মানুষদের যদি বলো যে তোমরা বাইরে বাইরে কেন এত বিভ্রান্ত হও, তখন তারা বিগড়ে যাবে। বাবা নিজে বলেন, বাচ্চারা তোমরা অনেক অর্থ অপচয় করেছ। এও এই ড্রামারই অংশ যে তোমাদের ধাক্কা খেতেই হয়। এ হলো জ্ঞান আর ভক্তির খেলা। বাচ্চারা, এখন তোমরা সম্পূর্ণ জ্ঞান পেয়েছ। জ্ঞান হলো সুখের রাস্তা। জ্ঞান থেকেই সত্যযুগে রাজত্ব পাওয়া যায়। এই সময় রাজা রানী আর প্রজা সকলেই নরকের মালিক।
যখন কেউ মারা যায় তখন বলে যে স্বর্গবাসী হয়েছেন। এই কথা এখন তোমরা বুঝতে পারো। তোমরা এখন বলো, আমরা স্বর্গবাসী হওয়ার জন্যে স্বর্গের স্থাপনকারী বাবার কাছে বসে আছি। আমরা জ্ঞানের বিন্দু পাই। অল্প জ্ঞানও যদি কিছু শোনো তাহলেও অবশ্যই স্বর্গে চলে আসবে। বাকি পুরুষার্থের ওপর নির্ভর করে। মানুষ মনে করে এক ঘটি গঙ্গা জল মুখে ঢাললে পতিত থেকে পবিত্র হওয়া যায়। তারা ঘটি ভরে গঙ্গা জল বাড়িতে নিয়ে যায়, তারপর এক এক ফোঁটা জলে মিশিয়ে স্নান করে, সে যেন গঙ্গা স্নান হয়ে গেল। বিলেতেও গঙ্গা জল ভরে নিয়ে যায়। এসবই হলো ভক্তি। বাবা বাচ্চাদের বোঝান, বাচ্চারা মায়া অনেক জোরে থাপ্পড় লাগায়, বিকর্ম করিয়ে দেয়, তাই কাছারি বসাও। নিজেই নিজের কাছে কাছারি করা ভালো। তোমরা নিজেদের নিজেই রাজ তিলক দাও। তাই নিজেদের পর্যবেক্ষণ করতে হবে। তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে। বাবা শ্রীমত দেন যে এমন এমন করো, দৈবী গুণ ধারণ করো, যা করবে তাই পাবে। তোমাদের তো খুশিতে রোমাঞ্চিত হয়ে যাওয়া উচিত। তোমরা অসীম জগতের পিতাকে পেয়েছ, তাই তার সেবার সাহায্যকারী হতে হবে, অন্ধের লাঠি হতে হবে। যত বেশি হতে পারবে ততই নিজের কল্যাণ হবে। বাবাকে তো প্রতি মুহূর্তে স্মরণ করতে হবে। নিষ্ঠাতে অর্থাৎ ধ্যানে এক জায়গায় বসার কোনো কথা নয়। তোমাদের চলতে ফিরতে স্মরণ করতে হবে। তোমরা ট্রেনেও সেবা করতে পারো। তোমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করতে পারো যে উঁচুর থেকেও উঁচু কে, তাকেই স্মরণ করো। তোমরা তার থেকেই উত্তরাধিকার পাবে। বাবা আত্মা বাবার থেকে অসীম জগতের উত্তরাধিকার পায়। কেউ দান পুণ্য করার কারণে রাজার ঘরে জন্ম নেয়, তাও অল্পকালের জন্য। সদা তো রাজা থাকতে পারবে না। বাবা তাই বলেন, এখানে তো 21 জন্মের জন্য গ্যারেন্টি। ওখানে কথা জানতেই পারবে না যে অসীম জগতের বাবার থেকে উত্তরাধিকার নিয়ে এসেছি। এই জ্ঞান যখন তোমরা এই সময় পাও, তাই কত ভালোভাবে পুরুষার্থ করা উচিত। পুরুষার্থ যদি না করো তাহলে নিজের পায়ে কুড়োল মারবে। আর চার্ট যদি লিখতে থাকো তাহলে ভয় থাকবে। কেউ কেউ এমনও লেখে যে বাবা বাবা দেখলে কি বলবে, চাল চলনে অনেক তফাৎ থাকে। তাই বাবা বলেন যে এই গাফিলতি ত্যাগ করো, না হলে অনেক অনুতাপ করতে হবে। পরের দিকে অবশ্যই নিজের পুরুষার্থের সাক্ষাৎকার হবে, তখন অনেক কাঁদতে হবে। কল্প কল্প এই উত্তরাধিকারী পাবে যে গিয়ে দাস দাসী হবে।
আগে তো ধ্যানে গিয়ে তোমরা শোনাতে যে অমুকে দাসী, অমুকে এই, তারপর বাবা সব বন্ধ করে দিয়েছেন। বাচ্চারা, ভবিষ্যতে তোমাদের আবার সাক্ষাৎকার হবে। সাক্ষাৎকার ছাড়া কিভাবে সাজা ভোগ করবে? এমন নিয়মই নেই। বাচ্চাদের অনেক যুক্তি সহকারে বোঝানো হয় যে তোমরা তোমাদের পতিদের বলো যে কাম হলো মহাশত্রু, একে জয় করো, মায়াজিৎ জগৎজিৎ হও। এখন আমি স্বর্গের মালিক হব নাকি তোমাদের কারণে অপবিত্র হয়ে নরকে যাব? অনেক ভালোবেসে এবং নম্রতার সঙ্গে বোঝাও, আমাদের নরকে কেন ধাক্কা দিচ্ছ? এমন অনেক বাচ্চা আছে যারা বোঝাতে বোঝাতে পতিকেও নিয়ে আসে। তখন পতি বলে, এ আমার গুরু, এ আমাকে খুব ভালো পথ বলে দিয়েছে। তখন বাবার সামনে এসে তার পায়ে পড়ে। কখনো জিত, কখনো আবার হারও হয়ে যায়। তাই বাচ্চাদের খুব মিষ্টি হতে হবে। যারা সেবা করবে তারাই প্রিয় হবে। ভগবান বাবা বাচ্চাদের কাছে এসেছেন, তাই তার শ্রীমতে চলতে হবে। শ্রীমত অনুযায়ী যদি না চলে তাহলে ঝড় এলে ভেঙে পড়ে যায়। এমনও আছে, তারা আর কি কাজের হবে? এই পড়া কোনো সাধারণ পড়া নয়। আর সব সৎসঙ্গ আদিতে তো আছে কানরস, যাতে অল্পকালের সুখ পাওয়া যায়। এই বাবার কাছে তো 21 জন্মের সুখ পাওয়া যায়। বাবা হলেন সুখ শান্তির সাগর। আমাদেরও বাবার থেকে সেই উত্তরাধিকার পেতে হবে। সেবা করবে তাহলেই তো পাবে। তাই সর্বদা বেজ পড়ে থাকো। আমাদের এমন সর্বগুণ সম্পন্ন হতে হবে। আমাদের পর্যবেক্ষণ করতে হবে যে আমরা কাউকে দুঃখ দিই না তো, আসুরি চলনে চলি না তো। মায়া এমন কাজ করিয়ে দেয় যে সে কথা আর জিজ্ঞেস করো না। খুব ভালো ভালো ঘরের যারা, তারাও বলে যে মায়া এই বিকর্ম করিয়ে নিল। কেউ সত্য কথা বলে আর কেউ সত্য কথা না বলার কারণে শতগুণ দণ্ড ভোগ করে। এরপর এই অভ্যাসও বৃদ্ধি পেতে থাকবে। বাবাকে শোনালে বাবা সমাধান করে দেবেন। বাবা বলেন যে পাপ করে থাকলেও তো রেজিস্টারে লেখো আর বলে দাও, তাহলে তোমরা পাপ থেকে অর্ধেক মুক্ত হয়ে যাবে। যদি না শোনাও আর লুকাতে থাকো, তাহলে সেই পাপ করতেই থাকবে।
তখন অভিশপ্ত হয়ে যায়। না বললে একবারের বদলে 100 বার করতে থাকবে। বাবা কত ভালো রায় দেন, কিন্তু কারোর কারোর তো এতটুকুও প্রভাব পড়ে না। নিজের ভাগ্যকে যেন পদাঘাত করতে থাকে, অনেক বেশি ক্ষতি করে দেয়। অন্তিম সময়ে সকলের সাক্ষাৎকার হবে যে এই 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 তৈরি হবে। ক্লাসে যখন ট্রান্সফার হয় তখন তো নম্বর বের হয়, ট্রান্সফার হওয়ার পূর্বে নম্বর বের হয়। তোমরাও যখন নিজের ক্লাসে যাও তখন রেজাল্টও জানতে পারবে, তখন খুব জোরে কাঁদতে থাকবে। তখন আর কি করা যাবে? রেজাল্ট তো বের হয়ে গেছে, তাই না? যা ভাগ্যে ছিল তাই নিয়ে নিয়েছ। বাবা সমস্ত বাচ্চাদেরই সাবধান করেন, তোমাদের কর্মাতীত অবস্থা এমন এখন হতে পারে না। তোমাদের কর্মাতীত অবস্থা এখন হতে পারে না। কর্মাতীত অবস্থা হয়ে গেলে তখন তো শরীর ত্যাগ করতে হবে। এখন কিছু না কিছু বিকর্ম বাকি আছে, হিসাব নিকাশ আছে, তাই সম্পূর্ণ যোগ লাগে না। এখন কেউ বলবে না যে আমি কর্মাতীত অবস্থায় আছি। কর্মাতীত অবস্থার কাছাকাছি গেলে অনেক নিদর্শন দেখা যাবে। সমস্ত কিছুই তোমাদের অবস্থার উপর আর বিনাশের উপর নির্ভর করে। তোমাদের এই পাঠ সম্পূর্ণ হলে দেখবে লড়াই শিয়রে উপস্থিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার ১, মায়ার বশীভূত হয়ে কোনো আসরি চলন চলবে না। নিজের আচার আচরণের রেজিস্টার রাখতে হবে। এমন কোনো কর্ম করো না যাতে অনুতাপ করতে হয়। ২, অত্যন্ত ভালোবাসা নম্রতার সাথে সেবা করতে হবে। তোমাদের মিষ্টি হতে হবে। মুখ থেকে কোনো কোনো আসরি কথা বের করবে না। খুব ভালোভাবে সঙ্গের সুরক্ষা রাখতে হবে। শ্রীমত অনুসারে চলতে হবে। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, সংগঠিত রূপে একরস স্থিতির অভ্যাসের দ্বারা বিজয়ের নাগারা বাজিয়ে এভার রেডি ভব।
বিশ্বে বিজয়ের নাগারা তখন বাজবে যখন সকলের সব সংকল্প এক সংকল্পে সমাহিত হয়ে যাবে। সংগঠিত রূপে যখন এক সেকেন্ডে সবাই একরস স্থিতিতে স্থিত হয়ে যাবে, তখন বলা হবে এভার রেডি। এক সেকেন্ডে একমত, একরস স্থিতি আর এক সংকল্পে স্থিত হওয়ার লক্ষণ। আঙুল দেখানো হয়েছে, যে আঙুলের দ্বারা কলিযুগী পর্বত উঠে যায়। এই জন্য সংগঠিত রূপে একরস স্থিতি বানানোর অভ্যাস করো, তবেই বিশ্বে শক্তি সেনার নাম সুপ্রসিদ্ধ হবে। স্লোগান, শ্রেষ্ঠ পুরুষার্থে ক্লান্তি আসা, এটাও হলো আলস্যের লক্ষণ। আজকের সমান আমি এভার রেডি আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনের দ্বারা যোগের শক্তিগুলোর প্রয়োগ করো। তোমরা নিজেদের আত্মিক দৃষ্টির দ্বারা নিজের সংকল্পগুলোকে সিদ্ধ করতে পারো। লৌকিকের ঋদ্ধি সিদ্ধি হলো অল্প সময়ের, আর স্মরণের বিধি দ্বারা সংকল্প আর কর্মের সিদ্ধি হলো অবিনাশী। তারা ঋদ্ধি সিদ্ধির ব্যবহার করে, আর তোমরা স্মরণের বিধির দ্বারা সংকল্প আর কর্মের সিদ্ধি প্রাপ্ত করো। ওম শান্তি।